হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম, আমি আকরাম আছি Rakib Sports থেকে। আমাদের যে বুটের কালেকশন তো আছে, আমরা বিগত অনেকদিন ধরে হচ্ছে বুটের ভিডিও দেওয়া হয় না। এখন আমরা যেটা আছে, আমাদের যে নতুন স্টক আসছে, আমাদের Facebook পেজে যারা আছেন তারা অবশ্যই দেখে ফেলছেন যে আমাদের নতুন যে স্টকগুলো আছে ওইগুলো আছে, এগুলো আমরা একটু হালকা টাচ দিব আপনাদের, যে কি কি কালার আছে আর কি কি আপনার কি কি রেঞ্জের আছে, কি কি সাইজ আছে। মার্কেটে আরেকটা কোয়ালিটিও আছে, আমরা এটা সব বিস্তারিত এবার দেখিয়ে দিব। আপনার হচ্ছে আমি আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের চতুর্থ তলায় চার হাজার দুই নম্বর দোকান। আমাদের দোকান হচ্ছে চার হাজার দুই নম্বর দোকান Rakib Sports. এছাড়া আমাদের আরো কয়েকটা ব্রাঞ্চ আছে, আমরা আগে প্রোডাক্টগুলো একটু দেখাই যদি সামনে আসে। এখান থেকে আমরা শুরু করি। এটা হচ্ছে আমাদের রিসেন্টলি যেটা আসছে আপনার হচ্ছে মিড রেঞ্জে। হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে আপনার নাইকি এয়ার জুমের ব্ল্যাক এডিশন, এটা রেঞ্জ হচ্ছে, আমরা যদি রেঞ্জটা বলে দিই উনিশশো টাকা পড়বে, একদম উনিশশো টাকা পড়বে। এটা সোলটা একটু দেখাই, একদম ইউনিক সোল। হ্যাঁ, এটার মাঝখানে সেম ফেব্রিক না, ফেব্রিকটা একটু হালকা লো, সোলটা একটু হালকা লো, অনেকে ধরলেই বুঝবেন, ওই রকম মার্কেটে আছে। ওইটার রেটটা একটু কম, আমাদের কাছে আপনি নিয়ে যেতে পারবেন। এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চল্লিশ থেকে চৌচল্লিশ। তারপর যে কালারটা আছে আমরা যদি দেখা, এটাও নাইকি এয়ার জুমের আপনার নিউ কালার যেটা, অ্যাশ কালার যেটা, এটার মাস্টার কপিটা আমরা হিউজ পরিমাণ বিক্রি করছি। এখন যে এটার আরেকটা আমরা নিয়ে আসছি বি গ্রেড যেটাকে আমরা বলি, শুধুমাত্র কাস্টমার কোম্পানি, এটা সোল্ডও আমরা একদম নতুন সোল্ডার নিয়ে আসছি, সেম রেট উনিশশো টাকা। আপনার চল্লিশ থেকে সাইজ আছে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল স্টক আছে। তারপর নাইকি এয়ার জুমের আমরা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের বুটটা কিন্তু আছে, যে আমাদের pink colour boot, master grade, master গ্রেডের হচ্ছে B grade, A grade B grade, দুটো গ্রেডে আমাদের অ্যাভেলেবেল আছে, যাদের যেটা লাগবে। মাস্টার গ্রেড নিয়ে আমরা ইনশাল্লাহ অন্য একদিন ভিডিও করবো। আমরা একটু এটা দেখাই নাইকি এয়ার জুমে, এটাও আমাদের ইউনিক সোল, হ্যাঁ হার্ড সোল যেটা আমাদের, এটা যদি ফেব্রিক কোয়ালিটি যদি বলে, এদিক কিন্তু একদম প্লাস্টিক না, এগুলো কিন্তু প্লাস্টিক না, এটা একদম রাবার, ব্যান করা যাবে, সহজে আপনারা ব্যান করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমাদের চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। আর নাইকি এয়ার জুমের নাইকি ব্যাপো সিরিজের আরেকটা আছে, নাইকি এয়ার জুমের ব্যাপো সিক্সটিন যেটা, এটা আছে নিয়ন কালার, আমরা যেটা বলি টিয়া কালারের মধ্যে। এটার উপরে কিন্তু আপনার টেক্সচার আছে, হাতটা কিন্তু বাঁচবে। এটাও চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র উনিশশো টাকা। আপনার হচ্ছে এটাও কিন্তু নতুন সোল্ড, সোল্ডের ব্যবধানে ফেব্রিকের ব্যবধানে রেটটা কিন্তু আপ ডাউন হয়, মার্কেটেও কিন্তু ওইটাও অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ আমরা অন্য এক ভিডিওতে দেখিয়ে দিব। এখন আরেকটা যেটা আছে, এটার স্টকটা আমাদের কাছে খুবই সীমিত। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের ইয়ার জুমের যে মডেলটা ছিল, এটারও বুট ছিল আমাদের এটা। এটা হচ্ছে master grade, A grade B grade, যেটাই নেবেন এ গ্রেড বি গ্রেড সবগুলোই আমাদের এবার বি গ্রেড গুলো চলে আসছে। এটারও সোল কিন্তু একদম ইউনিক, এখানে নাইকের চিহ্ন দেওয়া থাকবে। এই হচ্ছে আপারটা একদম সেম টু সেম, আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ ফাইবার, আপনার সবকিছু আছে, মাত্র উনিশশো টাকা, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ। এখন এডিডাসের কিছু দেখা, এডিডাসের যেটা হচ্ছে আমাদের কেজি ফার্স্ট, এই যে এটা হচ্ছে মাস্টার গ্রেডের কেজি ফার্স্ট, এটা হচ্ছে আপনার বি গ্রেডের কেজি ফার্স্ট, এটাও চলে আসছে মাত্র উনিশশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হচ্ছে নিয়ন কালার, এটাও সোল্ড হচ্ছে আপনার এডিডাসের যে কাঙ্ক্ষিত সোল, এই যে সোল, এটাও সেম আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ, মাত্র উনিশশো টাকা, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। দেন হচ্ছে বহু প্রচলিত এফ ফিফটি, মার্কেট কাঁপানো এফ ফিফটি বাই মার্কেটে এফ ফিফটি ছাড়া এখন আর এই রেসে কোনো বুটই পাওয়া যাচ্ছে না। এফ ফিফটির আপনার এফ ফিফটির আমাদের টাপ বুট চলে আসছে, সোলটা একদম নতুন সোল, গ্লেসি সোল, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে প্রিমিয়াম কোয়ালিটির যে একটা লুক আছে, আর এমনি কিন্তু টেক্সচার আছে। আমি যদি সাউন্ডটা দেখাই, টেক্সচার আছে, আপনারা যারা পরবেন এটা বল হান্ড্রেড পার্সেন্ট গ্রিপ পাবেন। এন্ড কিন্তু আমাদের কিন্তু এগুলো সেমি হাইনেকের মধ্যে আসছে, হ্যাঁ সেমি হাইনেকের মধ্যে আপনার রাবার লেস ছাড়াও ইউজ করতে পারবেন। তারপর আছে এফ ফিফটি আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে এফ ফিফটি সেম প্রাইসে উনিশশো টাকা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি Rakib Sports। ধামাকা অফার, নতুন বছরের নতুন অফার, মাত্র উনিশশো টাকা, সাইজ হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ। তারপর হচ্ছে এই যে কেজি ফার্স্ট আরেকটা যে কালার, এটা হচ্ছে পেরিটর, ও সরি পেরিটর মডেল, পেরিটর যে মেসির চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে মেসির জন্য যে ডেডিকেটেড বাসনটা, ওইটা আপনার এখানে মেসির টেন দেওয়া আছে, এখানে মেসি তো হাইলিং হাই করে ব্যান্ডিং এ করা আছে। হোয়াইটের ভিতরে একটা কালার, সুন্দর একটা কালার, নতুন সোল, গ্লেসি সোল, মাত্র উনিশশো টাকা, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ। তারপর আমাদের যে আগের যে একটা কালেকশন ছিল, এটা হচ্ছে আপনার এবার রেট আমরা কমায় দিচ্ছি। এটা শুধুমাত্র এইটা, এই যে আমাদের মার্কেট যে সোলগুলো, এই সোলের যেগুলো আছে এগুলো সব সতেরোশো করে, এগুলো সব সতেরোশো করে আমাদের থেকে পাবেন মাত্র সতেরোশো টাকা। এটার সাইজ আছে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ, শুধুমাত্র এইটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ। আর নতুন যেগুলো আছে সেগুলো সব আমরা চল্লিশ থেকে আনছি। এছাড়াও কিন্তু আমাদের যে আপনি কোয়ালিটি গুলো দেখেন, মাস্টার গ্রেডের যত আছে, জিএক্স এর গোস্ট মডেল আছে, এফ ফিফটি যত কালার আছে, হাইনিক হাইনিক ছাড়া, লেস লেস ছাড়া সব আছে, ব্যাপক থার্টি চার পাঁচটা কালার আছে। কেজি ফার্স্টেরও কিছু ঢুকতেছে, নতুন শিপমেন্ট হচ্ছে, আশা করি সব পাবেন। এছাড়াও কিন্তু আমাদের যে টাফ গুলো আছে, টাফ নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকটা ডেডিকেটেড ভিডিও করে দিব আপনাদের জন্য। হাইনেক হাইনেক ছাড়া নতুন যে স্টক সাইজ অ্যাভেলেবেল কি কি আছে কি কি নাই সবগুলো অ্যাভেলেবেল করে দিব। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, পেজে থাকবেন। Rakib Sports মানে ব্র্যান্ড, আমাদের ওয়েবসাইট আছে, পেজ আছে, instragram আছে, আপনারা আমরা সরাসরি TikTok এ দেখতে পারবেন, ইউটিউবে পেজ আছে, আপনার ইউটিউবে চ্যানেল আছে, ওইখানেও আমাদের পাবেন। Rakib Sports মানে ব্র্যান্ড, যা লাগবে নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন।